আজ আমরা কথা বলছি কাশ্মীরি রান্নাবান্না নিয়ে। মানে এই অঞ্চলের অসাধারণ প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি এ সব কিভাবে এর খাবারের মধ্যে ফুটে উঠেছে সেটা একটু বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, কাশ্মীরি খাবার আসলে সেখানকার পরিবেশ আর ইতিহাসের একটা, বলতে পারেন, আয়নার মতো।
ঠিক।
দেখুন, পারস্যের সেই জাফরান, এলাচের ব্যবহার, আবার মধ্য এশিয়ার ধরুন শুকনো ফল, মাংস টিকিয়ে রাখার কৌশল।
মুঘলদেরও তো অনেক অবদান ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মুঘলদের থেকে পাওয়া ওই যে দামপোক্ত, মানে ধিমি আঁচে রান্নার শিল্প, আর সিল্ক রুটের মশলাপাতির গন্ধ তো আছেই।
আর ঠান্ডার দেশ, তার প্রভাব তো থাকবেই। শরীর গরম রাখে এমন মশলা, যেমন ধরুন জাফরান, শুকনো আদা, মৌরি, এগুলোর ব্যবহার কি বেশি?
ঠিক তাই। আর মাংস, বিশেষ করে ভেড়া বা খাসির মাংসের ওপর নির্ভরতা, বা ধরুন শীতের জন্য সবজি শুকিয়ে রাখার যে চল, এগুলো তো একেবারেই ওখানকার ভূগোলের সাথে জড়িয়ে।
হুম।
আর খাবারটা শুধু পেট ভরানোর জন্য নয় কিন্তু, এটা ওদের আতিথেয়তারও একটা ভাষা। ওরা বলেন মেহমান নওয়াজি।
আচ্ছা।
খাবারটা ওদের পরিচয়ের অংশ, ওদের সহনশীলতারও মানে প্রতীক আর কি। দেখবেন ওরা একসাথে বসে তামার থালা ট্রায়েমে ভাগ করে খায়। এটা আসলে সামাজিক বাঁধনটাকে আরও জোরালো করে।
দারুণ তো। আচ্ছা, এবার যদি উপকরণের কথায় আসি, ভাত তো প্রধান, সাথে ভেড়া বা খাসির মাংস, দইয়ের ব্যবহারও কি বেশ চোখে পড়ার মতো?
হ্যাঁ, দই বেশ ভালোই ব্যবহার হয়, শুকনো ফল, বাদাম এগুলো আছে। কিন্তু মশলার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং।
সেটাই ভাবছিলাম, মানে অতিরিক্ত ঝাল নয়, বরং সুগন্ধের দিকে ঝোঁকটা বেশি।
ঠিক ধরেছেন। এখানেই কাশ্মীরি রান্নার বৈশিষ্ট্যটা। মশলা দিয়ে ওরা স্বাদ আর গন্ধের একটা সূক্ষ্ম ব্যালেন্স তৈরি করে, যেমন কাশ্মীরি লঙ্কা।
ও হ্যাঁ, রংটা যা আনে।
একদম গাঢ় লাল রং হয়, কিন্তু সেই তুলনায় ঝাল বেশ কম। জাফরানের ব্যবহার তো একটা শিল্পের পর্যায়ে। আর রান্না হয় মূলত সর্ষের তেলে বা ঘিয়ে।
মানে মশলার একটা গভীর, মানে লেয়ার্ড স্বাদ তৈরি করাটাই আসল উদ্দেশ্য।
হ্যাঁ, জিভ পোড়ানো ঝাল নয়, বরং একটা কমপ্লেক্স ফ্লেভার প্রোফাইল তৈরি করা।
দারুণ। এবার কিছু পদের কথা আসা যাক। রোগানজোশ তো খুবই পরিচিত, তাই না? ওই টকটকে লাল রং।
হ্যাঁ, ভেড়া বা খাসির মাংসের পদ, দারুণ সুগন্ধি মশলা দিয়ে তৈরি। আর তার সাথেই আসে গুস্তাবা।
গুস্তাবা, ওটা কি মিহি করে বাটা মাংসের?
হ্যাঁ, একদম মিহি মাংসের কোফতা, দই আর জাফরানের একটা ক্রিমি ঘন সসে রান্না হয়। বেশ মানে রাজকীয় একটা পদ। ওয়াজওয়ানের শেষের দিকে এটা পরিবেশন করা হয়।
আচ্ছা, কিন্তু নিরামিষ পদও তো আছে নিশ্চয়ই?
আছে তো, যেমন ধরুন দম আলু, ছোট ছোট আলু মশলা দেওয়া দইয়ের গ্রেভিতে রান্না।
শুনেছি নাদরু বা পদ্মের ডাঁটাও খুব জনপ্রিয়, বিশেষ করে কাশ্মীরি পণ্ডিতদের মধ্যে।
হ্যাঁ, নাদ্রু ইয়কনি বা শুধু ভাজা খুব চলে। আর হাক মানে কলমি শাক, একদম সাদামাটা রান্না, সর্ষের তেলে, কিন্তু খেতে অসাধারণ।
বাহ! আর পানীয়? কাহওয়া বা নুন চা?
অবশ্যই, কাহওয়া হল জাফরান, এলাচ এইসব মশলা দেওয়া গ্রিন টি, আর নুন চা হল গোলাপি রঙের একটু নোনতা স্বাদের চা। এগুলোর কথা না বললেই নয়।
আর রান্নার মূল কৌশলটা তাহলে ওই দমপোক্ত, মানে পাত্রের মুখ বন্ধ করে ধিমি আঁচে রান্না। বিভিন্ন সম্প্রদায়ের কিছু নিজস্বতা তো আছে। মানে কাশ্মীরি পণ্ডিত আর মুসলিমদের রান্নার ধরনে কি কিছু পার্থক্য দেখা যায়?
হ্যাঁ, কিছু পার্থক্য আছে। যেমন পণ্ডিতদের রান্নায় সাধারণত পেঁয়াজ রসুন ব্যবহার হয় না।
তাই নাকি? তাহলে স্বাদটা আসে কিভাবে?
ওরা হিং, শুকনো আদা আর মৌরি গুঁড়ো ব্যবহার করেন। আর মাংস বলতে তারা মূলত ভেড়া বা খাসি খান। অন্যদিকে মুসলিমদের রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার হয়, আর অবশ্যই হালাল নিয়ম মেনে।
আচ্ছা আচ্ছা। আর জম্মু বা লাদাখ অঞ্চলের রান্নার সাথেও তো পার্থক্য থাকবে।
হ্যাঁ, অবশ্যই। জম্মুর ডোগরাদের খাবার আবার মূলত নিরামিষ, আর লাদাখের রান্না, যেমন ধরুন থুকপা, সেটার স্বাদগন্ধ আবার একেবারে অন্যরকম।
আর এই সব কিছুর উঁচুতে আছে ওয়াজওয়ান। এটা তো শুধু ভোজ নয়, একটা বিশাল ব্যাপার।
একদম। ওয়াজওয়ানকে শুধু খানাপিনা বললে ভুল হবে। এটা কাশ্মীরি সংস্কৃতি, ওদের আতিথেয়তা, ঐতিহ্য সব কিছুর একটা উদযাপন।
বিয়ে বা বড় উৎসবে হয়।
হ্যাঁ, আ পদের সংখ্যা শুনলে অবাক হবেন, মানে প্রায় ছত্রিশ রকম পর্যন্ত হতে পারে। এর প্রস্তুতিটাও একটা দেখার মতো জিনিস। প্রধান রাঁধুনি মানে ওয়াজা আর তার দল মিলে বানান।
আর পরিবেশনেরও তো বিশেষ নিয়ম আছে, ওই যে তামার থালায়।
হ্যাঁ, চারজন করে এক একটা বড় থালা ত্রায়েমে ভাগ করে বসেন। আর খাওয়ার আগে তাস্তা নার বলে একটা পাত্রে হাত ধোয়ার রীতি আছে, সেটাও বেশ ঐতিহ্যপূর্ণ।
বেশিরভাগ পদই কি মাংসের? যেমন ধরুন তাবাক মাছ, রিস্তা, ওই রোগানজোশ, গুস্তাবা।
হ্যাঁ, ওয়াজওয়ানের মূল আকর্ষণ হল মাংসের বিভিন্ন পদ। অন্তত সাত আটটা প্রধান মাংসের ডিশ থাকেই। তবে হ্যাঁ, কিছু নিরামিষ পদও থাকে।
সব মিলিয়ে দেখলে কাশ্মীরি খাবার শুধু জিভের স্বাদ নয়, এটা যেন ওই অঞ্চলের পুরো ইতিহাস, ভূগোল, সংস্কৃতি, মানুষের জীবনযাত্রা সব কিছুকে একসাথে বেঁধে রেখেছে। মশলার ওই ব্যালেন্সড ব্যবহার, ধিমি রান্না, ওয়াজওয়ানের ঐতিহ্য সত্যি অনন্য।
একদম। এটা ভাবলে বেশ অবাক লাগে, তাই না, যে একটা অঞ্চলের খাবার কিভাবে তার শত শত বছরের ইতিহাস, নানা সংস্কৃতির লেনদেন আর প্রকৃতির সাথে মানিয়ে চলার গল্পটা নিজের মধ্যে ধরে রাখতে পারে, প্রজন্মের পর প্রজন্ম।